আজকে ভগবান শ্রীকৃষ্ণ ও যীশু খ্রিস্টের কয়েকটি সুন্দর গুরুত্বপূর্ণ বাণী আপনাদেরকে শোনাতে চলেছি। ঈশ্বর এবং ঈশ্বরের পুত্র। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, আমি ঈশ্বর, এবং যীশু খ্রিস্ট বলেছিলেন, আমি ঈশ্বরের পুত্র। তারা এসেছিলেন মানব জাতিকে রক্ষা করার জন্য। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এবং এই কলিযুগে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল। তো চলুন প্রথমে আমরা ভগবান শ্রীকৃষ্ণের গুরুত্বপূর্ণ বাণীগুলো আমরা শুনে নিই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বস্তুর সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে। এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধ উৎপন্ন হয়। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহং সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। মৌন থাকাই তার প্রতি শ্রেষ্ঠ উত্তর যে আপনার কথার মূল্য দেয় না। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ কথাই মানুষকে সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করে। ভালো কাজ করার পরও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোই দেখবে, তাই লোকে কে কী বলবে তাতে কান দিও না, নিজের কাজ করে যাও। তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি কাল অবশ্যই পাবে, আর আজ তোমার যা কিছু আছে তা তোমারই দ্বারা করা অতীতের কর্মের ফল। কোনো কাজ নিয়ে চিন্তা করা উচিত, কিন্তু চিন্তা এত করা উচিত নয় যাতে ওই কাজই নষ্ট হয়ে যায়। বদলে যাও সময়ের সাথে, অথবা সময়কে বদলাতে শেখো। ভাগ্যকে দোষ না দিয়ে যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে অনুলিপি বা অনুসরণ করার চেয়ে নিজেকে জেনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকা ভালো। সংসারে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন নিখুঁত নয়, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে তাদের প্রতি সম্পর্ক বজায় রাখো। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো ভুল নয়।
তো এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের কয়েকটি গুরুত্বপূর্ণ বাণী। তো চলুন এবার আমরা শুনে নিই যীশুখ্রিস্টের কয়েকটি গুরুত্বপূর্ণ বাণী। যীশুখ্রিস্ট বলেছেন, যারা দুঃখ করে তারা ধন্য, কারণ তারা সান্ত্বনা পাবে। গরিবেরা তোমরা ধন্য, কারণ ঈশ্বরের রাজ্য তোমাদেরই। ধন্য তোমরা যাদের এখন খিদে আছে, কারণ তোমরা তৃপ্ত হবে। যারা এখন কাঁদছ তোমরা ধন্য, কারণ তোমরা হাসবে। মানুষ কেবল রুটিতেই বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখের কথাতেই বাঁচে। তোমরা সদাপ্রভুর উপর বিশ্বাস রাখো, মনে শান্তি আনো ও সাহসে বুক বাঁধো, আর সদাপ্রভুর উপর আশা রাখো। তিনি তাদের চোখের জল মুছে দেবেন, মৃত্যু আর হবে না, দুঃখ, কান্না ও ব্যথা আর থাকবে না, কারণ আগেকার সব কিছু শেষ হয়ে গেছে। যদিও বা পর্বত সরে যায় আর পাহাড় বাড়তে থাকে, তবুও তোমার জন্য আমার ভালোবাসা সরে যাবে না, কিংবা আমার শান্তির ব্যবস্থা টলবে না। যাদের মন ভেঙে গেছে তিনি তাদের সুস্থ করেন, তাদের সব ঘা নিজেই বেঁধে নেন। তো এই ছিল ভগবান শ্রীকৃষ্ণ ও যীশুখ্রিস্টের কিছু বাণী। তো আপনাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।